খাইরুন তুমি আমাদের একটু পড়ে শোনাও আর সবাই আমরা একটু খেল করব যে ও কথা ভুল পড়া কিনা ঠিক আছে হ্যাঁ তখন আমাদের দেশ ইংরেজরা শাসন করত তারা এই দেশে মানুষদের উপর মানুষদের উপর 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 অনেক অত্যাচার অত্যাচার করত তিনি ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতার লেখেন তিনি তাই তাই তাকে জেলখানায় বন্দি করে রাখা হয় জেলখানায় বসেও তিনি অনেক কবিতা লেখেন গান লেখেন তিনি গরিব দুঃখী মানুষের কথাও লেখেন তিনি মুসলিমের কথা লেখেন তিনি হিন্দুর কথা লেখেন তিনি সবার কথা লেখেন তিনি আমাদের জাতীয় কবি কাদী নজরুল ইসলাম আমি যা ভাবছিলাম তা সে অনেক ভালো হয়েছে নির্ভুল হয়েছে ধন্যবাদ